বউরে এত মহব্বত করে, বা নিজের মারেও মহব্বত করে। অনেক মেয়েরা আছে নিজের শাশুড়িকে মহব্বত করে না। শাশুড়িকে যদি মহব্বত না করে, আপনিও তো একদিন শাশুড়ি হবেন, আপনার ছেলের বউ তো আপনাকে মহব্বত করবে না, ঠিক কিনা? এই জন্য মা বোনের যারা আছেন, নিজের শাশুড়িকে নিজের মার মতো মনে করবেন। অনেক শাশুড়িরাও আছে নিজের মেয়েটাকে খুব ভালো মনে করে, কিন্তু নিজের পুলার বউটারে ভালো মনে করে না। জামাই আইছে, মেয়ের জামাই, চুরখাই বাজার থেকে ধরেন 2 কেজি মিষ্টি, এরপরে পান এক বিড়া, বড় বড় এরকম গুয়া, গুয়া না সুপারি, এরকম বড় বড় সুপারি নিয়ে আইছে। আয়া ডাক দিছে, "আম্মা।" শাশুড়িরে যখন ডাক দিছে, জামাইয়ে দেখে যে ব্যাগ ভরা সদায়, শাশুড়ি কি খুশি, আহা, আমার মেয়ের জামাই কত বালা, আমার জন্য কত কিছু লিয়ে আইছে। কাপড় যদি একটা নিয়ে আইতে পারে, আর তো কোনো কথাই নাই। তো নিয়ে আসছে, খুব বালা, খুব খুশি। কিন্তু এই নিজের পুলাটায় যখন শ্বশুর বাড়িতে কিছু নিয়ে যাইতে চায়, কই, "এত নিয়ে যার লাগে তোর শ্বশুর বাড়িতে? কোনো কিছুর অভাব আছে? তোর শ্বশুর বাড়িতে মিষ্টি আগে নিছস না? প্রত্যেকবারই কি মিষ্টি লইয়া যার লাগে? দরকারটা কি? তোর শাশুড়ির গাছে কি সুপারি নাই? তোর সুপারি কিনে নি লাগে?" হ্যাঁ, নিজের মেয়ের জামাই আসছে কত কিছু নিয়া, খুব খুশি। তোর জামাইটা খুব বালা রে মা, তোর কপালটা খুব বালা, তোর বাহের ঘরে আইয়া আমার কপালটা ফুটছে, তোর লাহান কত, তুই কত খুব বালা। হ্যাঁ, নিজের স্বামীর কথা নিজের মেয়ের কাছে দোষ গায়। মেয়ের জামাই যে খুব কিছু আনছে, এলে খুব বালা, কিন্তু ফুলা যখন কিছু লইয়া যা, এটাই বালা না। এ মা, আপনি এমন কেন? আপনার মেয়ের জামাই এত কিছু নিয়ে আসে, আপনি খুশি হন, তাহলে আপনারও উচিত ছিল আপনার ছেলেকে বলা যে, "বাবা, তোমার শাশুড়ি তার মেয়েকে আমার বাড়িতে দিয়ে দিয়েছে, 18 বছর, 19 বছর পর্যন্ত তোমার শাশুড়ি তার মেয়েকে খাওয়ায় দাওয়ায় এই বাড়িতে দিয়ে দিয়েছে। বেডির কোনো সন্তান নাই, ছেলে মেয়ে নাই, তুমি যাও বাড়িতে যাইতে বলা, বেশি করে বাজার টাজার করে পান, সুপারি, মিষ্টি মুষ্টি যা আছে সব বেশি বেশি করে শ্বশুর বাড়িতে নিয়ে দিয়ে আসবা। এটা তোমার শাশুড়ি খুশি হবে, তোমার জন্য দোয়া করবে।" এইটা আপনি বলতে পারেন না? আপনি উল্লাটা কন কেন? মেয়ে, এই মা বোনেরা এরকম, মারা যারা, শাশুড়ির যারা আছে, এরকম নসিহত করে না, কিন্তু আজকে থেকে নসিহতগুলা করবেন, আপনার কপাল ভালো হবে। আপনার সন্তান আপনার কথা শুনবে। আপনার কথা শুনে না কেন? এর কারণ হলো আপনি নিজের কপাল নিজে পুড়ছেন। বাবার কথা সন্তান শুনে না কেন? এটা বাবার কিছু দোষ আছে, এই জন্য সন্তান কথা শুনে না। কিভাবে শুনবে? কিভাবে শুনবে? আপনার সন্তান, আপনার স্ত্রীর পেটে যখন এই সন্তান ছিল, তখন দরকার ছিল বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, বাইজিদ মুস্তামির মতো বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। বাইজিদ মুস্তামি রহমতুল্লাহি আলাইহি, সে যখন পেটে ছিল, তার মা বেশি বেশি কোরআন তেলাওয়াত করত। বিজ্ঞানীরা এই কথা বলেন, যখন কোনো মেয়ে তার সন্তান গর্ভে যখন থাকে, সে যেইটা বেশি বেশি করে